মিনিমাম জমি তৈরি করতে খরচ হয়েছে পাঁচ থেকে ছয় হাজার।
ছয় হাজার টাকা। পঞ্চাশ থেকে ষাট মন আলু আশা করি এই জমি থেকে আমি পাবো। আমি পঞ্চাশ হাজার টাকার মতো আমি বাজারে এই আলু আমি বিক্রি করতে পারবো আর কি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো আছেন? তো আজকে চলে আসলাম কোনো একটা আলুর জমিতে, মানে নতুন আলু জাত। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে মোহাম্মদ সজীব মিয়া, আমার ভাতিজা। তো সে ইদানিং বাজারে নতুন নতুন শাকসবজি উঠায় বা নতুন নতুন শাকসবজি ফসল মানে ফলন করে সে বিক্রি করে, ইনশাল্লাহ ভালো লাভবান হচ্ছে। তো চলেন দেখা যাক তার কাছ থেকে কিছু গল্প শুনি। সে এবার নাকি নতুন একটা আলুর জাত রোপণ করছে, তো তার কাছ থেকে আমরা সবকিছু বিস্তারিত শুনি। তো ভাতিজা ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইদানিং দেখতেই পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী বড়িহাট বাজারে নতুন নতুন শাকসবজির আগমন ঘটাও তুমি। তো আমি শুনলাম তুমি নাকি এবার নতুন আলুর বীজ বপন করছো। তো এই নতুন আলুর বীজ সম্পর্কে আমরা দর্শকদের কিছু বিস্তারিত জানাতে চাচ্ছি।
অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আপনার আপনারা দেখতে পাচ্ছেন আমার এই আলুর জাতটা, আমাদের যে দেশি যে জাত আমরা আলু রোপণ করি, স্টিক বলে, কাঠিনাল বলে, সেটার থেকে এটা একটু ভিন্ন।
আচ্ছা,
এই আলু জাতের নাম হচ্ছে এলিয়েট আর কি, এলিয়েট
আলু জাতের নাম হচ্ছে এলিয়ট। তো দর্শক মন্ডলী, আপনারা অবশ্যই অবগত আছেন যে আলুর জাতের নাম বললো এটা হচ্ছে এলিয়ট জাতের আলু। তো এলিয়ট জাতের আলু আপনি চাষ করছেন এবার প্রথম।
প্রথম। হ্যাঁ প্রথম।
তো যাই হোক, আপনি এবার প্রথম যে এই জাতের আলু চাষ করছেন, তো কিরকম একটা ফলন আশা করতেছেন?
আমি ফলন আশা করতেছি যে জমির উপর ভিত্তি করে কতটুকু আমার জমি। তো আমার এই জমিটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বারো কাঠার মতো আমার জমিটা আছে।
হুম,
তো এখানে আমি আলু রোপণ করেছি। আমার প্রথমে আমার জমিতে চাষ দেওয়া লাগছে, কিছু সার পানি আমি খরচ করেছি, সে বাবদ আমার পাঁচ থেকে ছয় হাজার টাকা আমার
মিনিমাম জমি তৈরি করতে খরচ হয়েছে পাঁচ থেকে ছয় হাজার।
ছয় হাজার টাকা।
আলুর বীজ কেনা বাবদ।
আলুর বীজ কেনা বাবদ আমি আলুর বীজটা এই সময় একটু দাম বেশি ছিল এই মৌসুমে, আপনারা সবাই হয়তো জানেন।
হুম,
তো আমার বীজটা একটু বেশি পড়েছে। আমি এখানে প্রায় তিন মণ থেকে সাড়ে তিন মণ আলু রোপণ করেছি, প্রায় পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছে আলুর বীজ বাবদ।
আচ্ছা, তো আপনার মতে বারো কাঠা জমিতে আহ কিরকম একটা মানে আলু আসতে পারে মোট মিলে?
আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছগুলো অনেক সতেজ, অনেক স্বাস্থ্যসম্মত গাছগুলো। আহ এই কারণে আমার আশা করা যায় ইনশাল্লাহ আমার আলুগুলো অনেক ভালো ফলন হবে। তো এই যে আলুর যে জমি আমার বারো কাঠা, এখানে যদি আমার আশানুরূপ ফল হয় আমি পঞ্চাশ থেকে ষাট মণ আলু আশা করি এই জমি থেকে আমি পাবো।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সেই ভাতিজার মুখ থেকেই শুনলেন যে বারো কাঠা জমি থেকে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট মণ আলু সে পাওয়ার একটা আশা করছে। তো যাই হোক, এই নতুন যে একটা জাত নিয়েছেন আপনি, তো এই জাতে কি কিরকম ঔষধ প্রয়োগ করা লাগে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করেছেন আপনি।
হ্যাঁ
যে আমার এই জাতটা দেখতে পাচ্ছেন, এই জাত ছাড়াও বাকি যে জাতগুলো আমরা সচরাচর ফসল রোপণ করতাম, সেই জাতে দেখা যাচ্ছিল বিভিন্ন রোগ বালাই আমাদের সবসময় আক্রমণ করতো।
হুম হুম
আর আমাদের এলাকা যেহেতু আলুর ফসলটা শীত মৌসুমে হয়, এই কারণে প্রতিটা মানে সপ্তাহে আমাদের সপ্তাহে আমাদেরকে রোগ, হ্যাঁ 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 রোগ প্রতিরোধের জন্য সপ্তাহে আমাদেরকে ওই যে স্প্রে বলে যেগুলো, আমরা প্রতি সপ্তাহে দুইবার তিনবার করে স্প্রে দেওয়া লাগে যেন রোগ আক্রমণ না হয়।
সপ্তাহে সপ্তাহে দেখা যায় যে কৃষকেরা ওষুধ দিচ্ছে আলুতে। হ্যাঁ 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 স্প্রে। হুম
আর এই যে আপনি জাত দেখতে পাচ্ছেন, এই জাতে আমি ফসল রোপণ থেকে আজ পর্যন্ত কোনো স্প্রে করি নাই।
হ্যাঁ
এই গাছগুলো দেখতেছেন, আমার কোনো ওষুধ প্রয়োগ করা নাই,
মানে আজ পর্যন্ত মানে একদিনও কোনো স্প্রে বা কোনো ঔষধ প্রয়োগ করেন নাই।
একদিনও কোনো স্প্রে নাই, না না করে নাই।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা অবশ্যই তার নিজের মুখ থেকে শুনতে পারলেন যে নতুন আলু সে চাষ করে সে আলু হওয়া অবধি পর্যন্ত কোনো নাকি ঔষধ লাগবে না, মানে ঔষধ ছাড়াই নাকি সে ফল পাবে। আপনারা সবাই দেখেন যে আলুর গাছগুলো আমরা একদম তরতাজা সতেজ সবুজ দেখতে পাচ্ছি। তো একটু একটু ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসলে দেখতে পারবো। দেখেন কোনো ওষুধের নমুনা আমরা পাচ্ছি না, কোনো ওষুধের নমুনা নাই বললেই চলে। আপনারা অবশ্যই দেখেছেন যে আলুর জমিতে যদি ওষুধ দেওয়া পড়ে তো অবশ্যই আলুর পাতায় কিছু ওষুধ মানে ছিটাফোঁটা লেগে থাকে। তো আমরা একটা ওষুধের কোনো নমুনা এখানে দেখতে পাচ্ছি না। আমি দেখতে পাচ্ছি যে পাশের একটা জমিতে, তো এখানে দেখা যাচ্ছে আর কি এই গাছগুলো একটু ছোট ছোট, আবার হচ্ছে এখানে অনেক রোগ দেখে আক্রান্ত করছে, যেমন ঢলে পড়া রোগ, পাতা কুকড়ানো রোগ, মেলা রোগ আমি দেখতেছি এখানে। আর পাশের আপনার জমিতে দেখতে পাচ্ছি গাছগুলো একদম তরতাজা সতেজ, একদম অনেক লম্বাটে লম্বাটে গাছ। তার কারণটা কি আমাকে একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, আমি ভিডিওর মাঝে আপনাকে আবার বলেছি যে আমার গাছে তেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তেমন রোগ আক্রান্ত হয় না।
হুম হুম
এই যে জাতটা আপনি দেখালেন প্রথমে পাশের আমার জমিতে, সেটা আমাদের দেশি জাত, যেটাকে স্টিক আলু বলা হয়, কাটিনাল। সে আলুতে প্রচুর রোগ বালাই আক্রমণ করে। এই জমির মালিক সপ্তাহে দুই দিন করে স্প্রে করে গাছটাকে সতেজ রাখার জন্য, তবুও তার কিছু কিছু রোগ আক্রান্ত হয়েছে, যেমন আপনি রোগ বললেন ঢলে পড়া, পাতা কোঁকড়ানো।
হুম
আমার জমিতে যেহেতু আমার ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সেই জন্য এই ধরনের রোগ এখানে আক্রমণ করতে পারে না। এই কারণে গাছগুলো সতেজ রয়েছে। আশা করা যায় এত সতেজ গাছে ফলনও অনেক ভালো হবে।
আমি আশেপাশের অনেক কৃষকদের মানে উৎসাহিত করব যে আপনারা ভালো উন্নত মানের আলু চাষ করুন এবং ভালো ফলন পান। তো তারপরে আপনি এই আলুগুলো তুলবেন মানে কতদিন পরে?
আমি আর আলু হয়তো দুই সপ্তাহ পরে তুলবো বাজারে।
হ্যাঁ, সপ্তাহ দুয়েক পর।
গাছগুলো এখন সতেজ আছে, গাছগুলো আরো হয়তো দুই সপ্তাহ টিকবে।
হুম
এই টিকার কারণে আমার ফলনটা, আলুর সাইজটা আরো ভালো হবে, আমার আলুগুলো আরো ওজন দিবে বেশি। এই জন্য আমি আশা করছি আর দুই সপ্তাহ পরে আলুটা আমি উঠাবো। আর আলুর বাজার এখন বর্তমানে আপনি হয়তো জানেন, দর্শক শ্রোতাও জানে, আমি কেজি প্রতি বিশ থেকে পঁচিশ টাকা বাজার বর্তমানে চলতেছে।
হুম
সেই ক্ষেত্রে হিসাব করলে আমি মনে আটশো থেকে হাজার টাকা আমি মন প্রতি পাবো।
হুম
তো আমি যদি পঞ্চাশ থেকে ষাট মন আলু পাই, ধরেন পঞ্চাশ মন আলু পাই, আমি পঞ্চাশ হাজার টাকার মতো আমি বাজারে এই আলু আমি বিক্রি করতে পারবো আর কি, ইনশাআল্লাহ।
আসলেই ভাতিজার একটা যে চাহিদা বা সে বেকার বসে না থেকে যে একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে, সেটাকে আমি অবশ্যই প্রাধান্য দেবো। যাই হোক, অনেক কথাই শুনলাম আলুর জমি সম্পর্কে, নতুন একটা জাত নিয়ে যাচ্ছে। তো আশা করছি আপনারা সবাই অবগত থাকবেন যে ভালো একটা বীজ যেন আপনারা রোপণ করতে পারেন এবং ভালো একটা ফলন যেন অবশ্যই আশা করতে পারেন। আজকের ভিডিও এখান থেকেই সমাপ্তি ঘটাতে যাচ্ছি। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।